মৃত্যু সবার জীবনে উর্বর অনুবাদ হয়ে আসে। মৃত্যুর চাষাবাদের ফলনে নিজেই অবগত হয়, যেখানে মৃত্যুর ভয়টাকে মৃত্যু নিজেও করে। মাটিতে যেই জৈব সার হব একদিন, দেহের খাঁচাটার গঠনের কাঠামোর পরিবর্তন হবে অতপর আমার উড়ন্ত উচ্ছ্বাস রুহদেহটাকে দেখে নিজেই চিনবে না নিজের বিফল কাঠামোকে। আত্মার অস্তিত্বে আত্মা নিজেই ব্যাকুল থাকবে। কামনার যে শৈল্পিকতা দেহগুলির পাঠচক্রে পাটাতনে চাপা পড়বে, তৈরি হবে খাদ্যক্রিয়া। আর চক্র হয়ে চেনা অচেনা জীবদের রুচি হবে। শত সুখে শত দুঃখে যেই মায়ার বন্ধনের তাঁবুতে সে আজ পর্দার আড়ালে মায়াতে থাকবে, নিজ গঠনের গৃহ হবে দৈর্ঘ্যে আর প্রস্থের নির্দিষ্ট রেখায়।